বিসমিল্লাহির রহমানির রহিম জীবনে চলার পথে কখন কাকে কাজে লাগে বলা যায় না তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে লোভ হিংসা অহংকার ভারতের আসাম পানাম ময়াং কামরুক কামক্কা ও টিপরা নাগলের নেপাল জাতি থেকে দীর্ঘ 18 বছর প্রশিক্ষণ প্রাপ্ত तांत्रिक গুরু কবিরাজ মোহাম্মদ গিয়াস উদ্দিন আহমেদ এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি জিরো ওয়ান সেভেন জিরো নাইন জিরো থ্রি ওয়ান এইট সেভেন ফোর এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমু হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলো স্মরণ করুন তান্ত্রিক গুরু কবিরাজ গিয়াসুদ্দিনকে তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ স্বামী স্ত্রী অমিল পারিবারিক অশান্তি বিয়ে সাদি হয় না নিঃসন্তান বিদেশ যাত্রায় বাধা জিনের আসর মানসিক কষ্ট ও শত্রুকে বয়স করা প্রেম ভালোবাসায় ব্যর্থ যারা হয়ে ভুগছেন তাদেরকে হয় যে কোনো শুভ কাজে বাধা ব্যবসা বাণিজ্যে শনির বাধা যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয় হারানো জিনিস বাহির করে দেওয়া মনের মানুষ অবাধ্য টাকা ধার নিয়ে দিচ্ছে না এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি একশো পারসেন্ট গ্যারান্টি সহকারে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদ্বির পাঠিয়ে থাকেন মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি তার বর্তমান ঠিকানা বরিশাল ঝালকাঠি তো দর্শক আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ গিয়াস উদ্দিন আহমেদ তার কিছু চিকিৎসা সমবিবরণ বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম